আজকে আমার আলোচনার বিষয় ধ্বনি এবং বর্ণ। বাংলা ব্যাকরণের একেবারে প্রথম যে আলোচ্য বিষয়টা আসে সেটা হলো ধ্বনি এবং বর্ণ। ঠিক আছে, তো আজকে আমাদের upper primary বাংলা বিষয়ের প্রথম ক্লাস, আমরা ধ্বনি এবং বর্ণ শুরু করছি। প্রথমত আমাদের জানতে হবে যে ধ্বনি কাকে বলে। দেখো, ধ্বনি কাকে বলে না, যখন আমরা কোনো বর্ণকে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করি এবং সেটা যখন শ্রুতিগ্রাহ্য হিসেবে যে শব্দটা পাই তাকেই আমরা ধ্বনি বলতে পারি। ঠিক আছে, তাই যে কোনো শব্দকেই ধ্বনি বলা যাবে না। যখন সেই শব্দটা সামঞ্জস্যপূর্ণ বা শ্রুতিগ্রাহ্য শোনাবে তখন তাকেই ধ্বনি, সেই শব্দকে ধ্বনি বলা হবে। এবার আসবো বর্ণ। বর্ণ কি না, যখন কোনো ধ্বনিকে আমরা লিখিত রূপে প্রকাশ করি, ঠিক আছে, আমরা যে কথাগুলো এখন বলছি, ধরো সেই কথাগুলোকে যখন আমরা লেখার আকারে প্রকাশ করব, সেই লিখিত রূপকেই বলা হয় বর্ণ। ঠিক আছে, বাংলা বর্ণমালা দুই প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তাহলে স্বরবর্ণ কাকে বলে না, যখন যে সমস্ত বর্ণগুলো উচ্চারণ করার সময় অন্য কোনো বর্ণের সাহায্যের প্রয়োজন হয় না, সেই সমস্ত বর্ণগুলোকে স্বরবর্ণ বলা হয়। যেমন ও, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এরকম বর্ণগুলোকে আমরা স্বরবর্ণ বলি। এবার আমরা আলোচনা করব যে এই যে উচ্চারণের সময়ের যে পার্থক্য, উচ্চারণের সময়ের যে বৈপরীত্য, সেই অনুসারে স্বরধ্বনিকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে হ্রস্বস্বর এবং একটা হচ্ছে দীর্ঘস্বর। ঠিক আছে, তাহলে হ্রস্বস্বর কাকে বলে? দেখো, নাম দেখেই পরিষ্কার যে যে শব্দগুলো, যে স্বরবর্ণগুলো উচ্চারণ করতে কম সময় লাগে তাকে হ্রস্বস্বর বলা হয়। ঠিক আছে, যেমন অ, হ্রস্বই, হ্রস্বরি, এই চারটি বর্ণ উচ্চারণ করতে সাধারণত কম সময় লাগে, সেই জন্য এই চারটি স্বরবর্ণকে হ্রস্বস্বর বলা হয়। ঠিক আছে, এবার দীর্ঘস্বর। দীর্ঘস্বর কাকে বলে না, আ, দীর্ঘই, দীর্ঘ এ, ঐ, ও, ঔ, এই সাতটি স্বরবর্ণের উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে, এই জন্য এই সাতটি স্বরবর্ণকে বলা হয় দীর্ঘস্বর। ঠিক আছে, নিশ্চয়ই বোঝা গেল। এবার আসছে আমরা প্লুতস্বর। প্লুতস্বর কাকে বলে না, যখন আমরা গান করি বা রোদন করি বা দূর থেকে যদি কাউকে ডাকি, তখন আমরা যে কোনো একটি স্বরকে অতিরিক্ত মাত্রায় মানে প্রলম্বিত করি, বিলম্বিত করি বা টেনে টেনে উচ্চারণ করি, এরকম যখন হবে তখন তাকে প্লুতস্বর বলা হয়। যেমন আমরা প্রার্থনা করার সময় বলি যে জয় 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 হে হে, ঠিক আছে, এই যে একটা শব্দকে বারবার টেনে টেনে উচ্চারণ করছি, কিংবা যদি আমি দূর থেকে কাউকে ডাকি অরুণ একটু দাঁড়া, তো এই যে অরুণ, এই অরুণ অ শব্দের উপর অতিরিক্ত মাত্রায় আমরা জোর দিচ্ছি বা টেনে উচ্চারণ করছি, এই রকমভাবে যখন উচ্চারণ হবে তখন আমরা তাকে প্লুতস্বর বলতে পারি। এবার আলোচ্য বিষয় হচ্ছে যৌগিক স্বর বা সন্ধ্যক্ষর বা সন্ধিস্বর বা দ্বিস্বরধ্বনি কাকে বলে? দেখবে দুটো স্বরধ্বনি যখন যুক্ত হয়ে উচ্চারিত হয়, আবার কি বললাম, দু জোড়া স্বরধ্বনি যখন একসাথে উচ্চারিত হয় তখন যৌগিক স্বর হয়ে যায়। আমরা উদাহরণ এখানে দিয়েছি, দেখতে পাচ্ছ যে অযুক্ত হ্রস্বই, এই দুটো উচ্চারিত হয়ে একসঙ্গে হচ্ছে ওই।
আবার ও যুক্ত হর্ষ, এই দুটো একসঙ্গে উচ্চারিত হচ্ছে ঔ। এই যে দুটো স্বরধ্বনি একসাথে ডবলভাবে বা যুক্ত হয়ে উচ্চারিত হচ্ছে এবং যে স্বরবর্ণটা তৈরি করছে এগুলোকে যৌগিক স্বর বলা হয়। তাতে ওই এবং ঔ এই দুটো হচ্ছে যৌগিক স্বর, কারণ এটা দুটো স্বরধ্বনির মিলিত প্রয়াসে তৈরি হয়েছে। ঠিক আছে, নেক্সট সানুনাসিক স্বর। সানুনাসিক স্বর কাকে বলে? দেখো, সানুনাসিক স্বর কিছুই নয় না, যখন কোনো স্বরবর্ণকে আমরা নাসিকার সঙ্গে সাহায্যে উচ্চারণ করব, যে কোনো স্বরবর্ণকে যখন আমরা নাকের সাহায্যে উচ্চারণ করি তাকেই সানুনাসিক স্বর বলা হয়। যেমন ইঁদুর, দেখো ইঁদুর, এই হস্যই স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু যোগ করে নিচ্ছি। এঁচোড়, এ স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু। তো এই যে যে কোনো স্বরবর্ণের উপর একটা চন্দ্রবিন্দু যোগ করে আমরা নাসিকার সাহায্যে উচ্চারণ করছি, এই জন্য এগুলোকে সানুনাসিক স্বর বলা হয়ে থাকে। ওকে, এবার হচ্ছে অর্ধস্বর। অর্ধস্বর কাকে বলে? না, যে স্বরধ্বনিগুলো অক্ষরের শেষে সাধারণত বসে হাফ বা অর্ধভাবে বা অল্প সময় উচ্চারিত হয় তাদেরকে অর্ধস্বর বলা হয়। এগুলো সবসময় অর্ধভাবে উচ্চারিত হবে, অর্থাৎ অল্প সময় উচ্চারিত হবে এবং অক্ষরের শেষে অবশ্যই বসবে। হ্রস্ব হ্রস্ব এ ও এই চারটি স্বরবর্ণকে বলা হয় অর্ধস্বর। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন কই, কই উচ্চারণ করলে আমরা দেখতে পারবো যে কই, অর্থাৎ কয়ের উপর যতটা সময় ব্যবহার মানে আমরা মানে যতটা সময় ব্যয় করছি, হ্রস্বইয়ের উপর কিন্তু তার অনেক কম সময় ব্যবহার করছি। এই যে হ্রস্বই শব্দটা অক্ষরের শেষে বসে একটু অল্প সময় ধরে উচ্চারিত হলো, এই জন্য হ্রস্বইটা হচ্ছে অর্ধস্বর। ঠিক আছে, মোট চারটি অর্ধস্বর আছে, হ্রস্বই, হ্রস্ব এই এবং ও। এবার আমরা আলোচনা করব যে উচ্চারণের স্থান অনুযায়ী স্বরধ্বনির নাম, অর্থাৎ আমাদের বাকযন্ত্রের যেখান থেকে যে স্বরধ্বনিগুলো উচ্চারিত হয় সেই স্থান অনুযায়ী এদের নামকরণ করা হয়েছে। যেমন অ এবং আ যদি আমরা সঠিকভাবে উচ্চারণ করি দেখতে পাবো যে এগুলো আমাদের কণ্ঠ এবং জিহ্বামূল থেকে তৈরি হয়েছে, এই জন্য এগুলোকে কণ্ঠস্বর বলা হয়ে থাকে। হ্রস্ব এবং দীর্ঘই এগুলো তালু এবং জিহ্বা মধ্য থেকে তৈরি হয়েছে। তালু মানে কি? আমাদের জিহার যে উপরের অংশটা, যে কঠিন অংশ আছে একে তালু বলা হয়। তো সেই তালু এবং জিহ্বা মধ্য থেকে তৈরি হয়েছে হ্রস্বই এবং দীর্ঘই, এই জন্য তালব্য স্বর বলা হয়। মোটামুটি যে সমস্ত স্বরবর্ণগুলো তালুর দ্বারা উচ্চারিত হয় সেগুলো কিন্তু আমরা তালব্য স্বর বলে থাকি। ঠিক আছে, এবার দেখো রি, রিটা কিন্তু মূর্ধা এবং জিহ্বাগ্র থেকে তৈরি হয়েছে বলে এগুলোকে মূর্ধন্য স্বর বলা হয়ে থাকে। হ্রস্ব এবং দীর্ঘই এগুলো ওষ্ঠ এবং অধরের মাধ্যমে তৈরি, সেই জন্য এগুলোকে ওষ্ঠস্বর বলা হয়। এবার প্রশ্ন যে ওষ্ঠ কি অধর কি? দেখো ওষ্ঠ মানে উপরের ঠোঁট আর অধর মানে নিচের ঠোঁট। তাহলে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটের সমন্বয়ে হ্রস্ব এবং দীর্ঘই তৈরি হয়ে বলে এগুলোকে ওষ্ঠস্বর বলা হয়ে থাকে। ওকে, এ এবং ওই এগুলো উচ্চারণ করলে তোমরা দেখতে পারবে যে এ শব্দটা একেবারে আমাদের গলার মাঝ বরাবর কণ্ঠ থেকে তৈরি হচ্ছে এবং ওই উচ্চারণ করলে তালুরও কিন্তু ব্যবহার হচ্ছে, এই জন্য এগুলোকে এ এবং ওইকে কণ্ঠ তালব্য স্বর বলা হয়ে থাকে। ও এবং ঔ, ও এবং ঔ এগুলোকে উচ্চারণ করে তোমরা স্পষ্ট বুঝতে পারবে ওটা আসছে কণ্ঠ থেকে এবং ঔ এই উচ্চারণটা করলে আমাদের দুটো ঠোঁট ওষ্ঠ এবং পরস্পর কিন্তু মিলিত হওয়ার চেষ্টা করে। অতএব ও এবং ঔ, ও এর উচ্চারণে কণ্ঠ এবং ও এর উচ্চারণে ওষ্ঠের ব্যবহার হয় বলে এগুলোকে কণ্ঠউষ্ঠ স্বর বলা হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের স্বরবর্ণ থেকে প্রথম ক্লাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসটা বারবার চালিয়ে দেখতে পারো, যাতে তোমাদের কিন্তু অনেকটাই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে মৌলিক স্বর। মৌলিক স্বর কাকে বলে? মূলত স্বরবর্ণ থেকে যদি কোনো প্রশ্ন আসে, এখানটা থেকেই প্রশ্ন টাচ করার সম্ভাবনা থেকে যায়। তো মৌলিক স্বর কাকে বলে না, যখন যে সমস্ত স্বরগুলো উচ্চারণ করলে ভাঙা যায় না, মানে যে সমস্ত স্বরবর্ণগুলোকে ভাঙা যায় না, বা যে সমস্ত স্বরবর্ণগুলো অবিভাজ্য, বা যদি এদেরকে আমরা ভেঙে ফেলি এদের কোনো অস্তিত্ব থাকবে না, এরকম সাতটি স্বরবর্ণকে মৌলিক স্বর বলা হয়ে থাকে। এগুলো আমাদের মুখস্থ করতে হবে, যেমন অ, আ, হ্রস্বই, হ্রস্ব এ, ও, এ। তো এগুলো হচ্ছে মোট সাতটা হচ্ছে মৌলিক স্বর, এগুলো কিন্তু অবিভাজ্য। ওকে, এবার আমরা দেখে নেব যে স্বরবর্ণ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, এবং এইভাবেই কিন্তু আমরা আগের দিনের ক্লাসটা করেছি ধ্বনিবর্ণ থেকে। দেখো, নিম্নের কোনটি হ্রস্বস্বর? যদি আমরা বলি নিম্নের কোনটি হ্রস্বস্বর, এ বি সি ডি। দেখো, হ্রস্বস্বর মানে কি? যে শব্দগুলো উচ্চারণ করতে কম সময় লাগে। তাহলে আমরা আগে পড়েছি যে হ্রস্বও একটা হ্রস্বস্বর। নেক্সট, হ্রস্বস্বর মোট কয়টি? 2 নম্বর প্রশ্ন বলছে হ্রস্বস্বর মোট কয়টি? আমরা জানি যে হ্রস্বস্বর মোট 4টি, তাই না? দেখে নেবো 3 নম্বর প্রশ্ন, মৌলিক স্বরগুলি কি? বিভাজ্য, অবিভাজ্য, অবিন্যস্ত না সবগুলো? আমরা আগেই পড়েছি যে মৌলিক স্বরগুলি অবিভাজ্য, ভাঙা যায় না। 4 নম্বর প্রশ্ন, যেটি অর্ধস্বর। অর্ধস্বর আমরা পড়েছি মোট 4টা, তাই না? বা স্বরবর্ণে মোট অর্ধস্বর 4টা, এর মধ্যে কোনটি অর্ধস্বর? এর মধ্যে অবশ্যই হয়ে যাবে, হ্যাঁ, এই ঔটা হচ্ছে অর্ধস্বর, তাই না? দেখে নেব পরবর্তী প্রশ্ন, যেটি সন্ধ্যক্ষর। আমরা জানি সন্ধ্যক্ষর মানে যৌগিক স্বর বা দ্বিস্বরধ্বনি। তাহলে এইটা হচ্ছে সন্ধ্যক্ষর, কারণ এইটা হচ্ছে দুটো স্বরবর্ণ অর্থাৎ ও এবং হ্রস্বই এর সমন্বয়ে সৃষ্টি। দেখে নেব শেষ প্রশ্ন আজকে আমাদের ধ্বনিবর্ণ থেকে, কোনটি সানুনাসিক স্বর? এদের মধ্যে নিম্নের কোনটি সানুনাসিক স্বর? না, আমরা আগেই বলেছি যে যে কোনো স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু যুক্ত হলে সানুনাসিক স্বর হয়ে যায়। তাহলে এই হ্রস্বই চন্দ্রবিন্দু এটা একটা সানুনাসিক স্বর, ঠিক আছে? তাহলে এই ছিল স্বরবর্ণ থেকে একটা সম্পূর্ণ ক্লাস। আমরা প্রথম দিন স্বরবর্ণ ক্লাসটা করলাম এবং এর পরের ডেটে আমরা অবশ্যই ব্যঞ্জন বর্ণের সমস্ত ফাংশনগুলো আমরা কিন্তু বুঝে নেব, ঠিক আছে? প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য।